بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
শিক্ষা সংস্কৃতির পথিকৃত Cumilla র একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত আমাদের প্রিয় প্রতিষ্ঠান Jahapur KK academy ও কলেজ। 1914 সালে প্রতিষ্ঠিত প্রায় শত বছর বয়সী এই প্রতিষ্ঠানে রয়েছে অনেক গুণগ্রাহী ও শুভানুধ্যায়ী। এই প্রতিষ্ঠান তৈরি করেছে অগণিত সুনাগরিক, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজসেবক, শিল্পপতি, ক্রীড়াবিদ ও জাতীয় নেতৃত্ব দেওয়ার মতো অসংখ্য ব্যক্তিত্ব। Cumilla জেলার মুরাদনগর, দাউদকান্দি ও হোমনা উপজেলার মিলনস্থলে অবস্থিত Jahapur KK academy ও কলেজ প্রায় শত বছর যাবৎ অত্র এলাকায় শিক্ষা বিস্তারে প্রশংসনীয় অবস্থানে আছে। পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠান অত্র এলাকার জনগণের মাঝে শিক্ষার আলো বিতরণে ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে।
বর্তমানে Jahapur কমলাকান্ত একাডেমি ও কলেজে 50 জন শিক্ষক শিক্ষিকা এবং 2000-এরও বেশি ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। দূরের এবং সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের অবস্থা বিবেচনা করে Jahapur KK academy ও কলেজ 2012 সালে একটি আবাসিক হোস্টেল ব্যবস্থা চালু করে। হোস্টেলটির শুভ উদ্বোধন করেন Jahapur KK academy ও কলেজের সভাপতি জনাব AKM Shafiqul Islam. এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে সুসম্পর্ক ও সেতুবন্ধন গড়ে তোলা এবং বর্তমান মেধাবী ও সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে 2005 সালে কিছু কীর্তিমান তরুণ প্রাক্তন ছাত্রছাত্রী নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘ নামে একটি অলাভজনক সংগঠন গড়ে তোলেন। বর্তমানে এই সংগঠনে 17 জন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে ব্যাচ প্রতিনিধিদের স্বীকৃতির মাধ্যমে। উক্ত কমিটির মাননীয় সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন মুকুল এবং সহসভাপতি 4 জন নির্বাচন করা হয়েছে। সহসভাপতিরা হলেন মোহাম্মদ সাইদুর রহমান সাগর, মোহাম্মদ আলমগীর হোসেন, আব্দুর রহিম এবং রাসেল সরকার।
সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুদ্দিন আহমেদ, কোষাধ্যক্ষ আব্দুল হাকিম, প্রচার সম্পাদক আমজাদ হোসেন, সাদ্দাম হোসেন এবং মেহেদী হাসান, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আসাদ আহমেদ, কার্যকরী সদস্য মোহাম্মদ সাজ্জাদ হোসেন। এই পর্যায়ে নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘের উদ্দেশ্যে শুভেচ্ছা বাণী রাখবেন এই প্রতিষ্ঠানের মাননীয় অধ্যক্ষ আব্দুল হক পাটোয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Jahapur Kamala Kanta একাডেমি কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা 2005 সালে নবজাগরণ সংগঠনটির ব্যানারে একত্রিত হয়েছে জেনে খুব আনন্দিত হয়েছে। এই সংগঠনটিকে এবং এখানে উপস্থিত সকল প্রাক্তন ছাত্রছাত্রীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। আশা করছি তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি সংগঠিত করেছে তাদের উদ্দেশ্য সফল হোক এবং আমার এজন্য সর্বান্তকরণে সহযোগিতা থাকবে। সদ্য তাদের ঈদ পুনর্মিলনীতে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও থাকতে পারছি না বিধায় খুব দুঃখ প্রকাশ করছি। আমি আবারও এই সংগঠনটির উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন শুভেচ্ছা বাণী রাখবেন নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘের মাননীয় সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন মুকুল।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি মোহাম্মদ মকবুল হোসাইন, সভাপতি, নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘ। এক কথায় বলতে গেলে নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘের মূল ও প্রধান কাজ হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে এক সুতোয় গেঁথে তাদের মধ্যে সম্পর্ক সৃষ্টি ও দৃঢ় করা। পরবর্তীতে বার্ষিক চাঁদার মাধ্যমে আমাদের প্রিয় বিদ্যাপীঠ Jahapur KK academy ও কলেজের দরিদ্র ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করা। দীর্ঘ 9 বছর পূর্বে এই সংগঠনটির আবির্ভাব ঘটলেও বর্তমানে এর বিস্তৃতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে এই সংগঠনটির সম্মানিত উপদেষ্টা, কার্যকরী কমিটি ও ভেজ প্রতিনিধিদের উদ্ভাবনী শক্তির মাধ্যমে সংগঠনটি আরও বেশি সফলতা লাভ করবে, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘের সাথে সরাসরি যোগাযোগ করতে 01798323575। তাছাড়া ফেসবুকেও আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। আমাদের ফেসবুক অ্যাড্রেস facebook/নবজাগরণ প্রাক্তন ছাত্র সংঘ।